আজকে নতুন আলু দিয়ে দারুণ স্বাদের একটা মুখরোচক আলুর চিপস তৈরি করব, যার জন্য আমি এখানে 2 কিলো নতুন আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ছিলনি দিয়ে এই আলুর খোসাটা ছাড়িয়ে নেব। আলুগুলোর এই যে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন এই ছিলনি দিয়ে আলুগুলোকে চিপসের আকারে পাতলা পাতলা করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর পাতলা পাতলা করে সমস্ত আলুগুলোকে যে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলোকে যে তুলে নিয়েছি, এখন উনানটা ধরিয়ে জলে হালকা সিদ্ধ করে নেব। সসপ্যানে জল গরম বসিয়ে দিয়েছি, এখন এর ভিতরে লবণ দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এর ভিতরে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আলুগুলোকে হালকা সিদ্ধ করে নেব। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
বাবাদের।
তো বন্ধুরা, আলুগুলোকে নিয়ে এই যে রোদে চলে এসেছি, একটা তাঁবু পেতে নিয়েছি, এর উপরে আলুগুলো সাজিয়ে শুকিয়ে নেব। সমস্ত আলুগুলোকে এই যে তাঁবুর উপর মেলে দিয়েছি, এখন রোদে দিয়ে শুকিয়ে নেব। দুদিন রোদে দিয়ে আলুর চিপসগুলো শুকিয়ে নিয়েছি, এখন তুলে নেব আলুগুলো। খুব সুন্দর শুকিয়েছে, একদম কড়মড় কড়মড় করে আওয়াজ হচ্ছে। আলুর চিপসগুলো এই যে তুলে নিয়েছি, এখন বাড়ির দিকে চলে যাব। এই শুকনো আলুগুলোকে আপনারা যদি এয়ার টাইট বয়েমে রাখেন তাহলে এটা কিন্তু 6 মাস থেকে 1 বছর অবধি ভালো থাকবে, আর যখন মন চাইবে তখনই কিন্তু এটা ভেজে খেতে পারবেন। তো চলুন এখন এটাকে ভেজে চিপস তৈরি করে নিই। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন তেলে দিয়ে চিপস ভেজে নেব।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর আলুর চিপস তৈরি করে নিয়েছি। আর এই আলুর চিপসটাকে আরও মুখরোচক করার জন্য আমি এখানে বিট লবণ ও লঙ্কার গুঁড়ো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এটা আলুর চিপসের উপরে ছিটিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, আলুর চিপসটা কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা, আপনারা যদি এই চিপসটা খান তাহলে দোকানের চিপস আপনাদের একদমই খেতে ভালো লাগবে না। চিপসটা দুর্দান্ত টেস্ট হয়েছে। তাই আর দেরি না করে বাড়িতে ঝটাপট নতুন আলু দিয়ে এই আলুর চিপস তৈরি করে পরিবারের সকলকে নিয়ে মজা করে এই আলুর চিপসটা খান।